গ্রামের একজন বুড়ি মহিলা সন্ধ্যাবেলায় দেখে তার মুরগির খাঁচার ভিতরে একটি মুরগি কম। সে তখন তার মনটা খারাপ হয়ে যায়, সে তখন বাড়ি থেকে বেরিয়ে যায়, এই বাড়ি ওই বাড়ি, এখানে ওইখানে সে মুরগিটা খুঁজতে শুরু করে। জিজ্ঞাসা করে, ওগো বুবু, তুমি আমার মুরগিটা দেখেছো নাকি? আর একজনকে জিজ্ঞাসা করে, ওগো খালা, আমার মুরগিটা দেখেছো নাকি? এইভাবে খুঁজতে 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 সে পেরেশান হয়ে যায়। এইভাবে মুরগিটা খুঁজতে খুঁজতে তার মাগরিবের নামাজ কাজা হয়ে যায়, তার কোনো খবর নাই। এশার নামাজ কাজা হয়ে যায়, তার কোনো টেনশন নাই, কারণ সে টার্গেট বানিয়েছে দুনিয়া, অর্থাৎ মুরগিটা হারিয়ে গেছে। সে মনে ভাবলো, হারে আমার মুরগি যদি হারিয়ে যায় তাহলে তো আমার কয়েকশো টাকা লস হয়ে গেল, মুরগিটা থাকলে আমার ডিম পারতো, মুরগিটা বেচলে আমি কিছু টাকা পেতাম। মুরগি হারিয়ে গেছে, মুরগি খুঁজতে খুঁজতে সে পেরেশান, অথচ পরকালের জন্য সে নামাজ তার বাদ চলে যায়, কাজা হয়ে যায়, তার কোন রকম পেরেশানি নাই। এমন মানুষ দুনিয়াতে নাই, আছে? অনেক আছে, অনেক আছে, আপনাদের এলাকায় না থাকতেও পারে। এটা শুধু উদাহরণ ওই বুড়ি মানুষের জন্য নয়, প্রত্যেকটা মানুষের জন্য এই উদাহরণ। আমরা দুনিয়াতে হাজারো কাজ করি, হাজারো দুনিয়াতে আমরা ব্যস্ত, কিন্তু আমরা মূল আখিরাতকে আমরা ভুলে গেছি। একটি সন্তান যখন পরীক্ষাতে ফেল করে, সে তখন পরিবারকে মুখ দেখাতে লজ্জা করে যে আমি কিভাবে মুখ দেখাবো, আমি তো পরীক্ষা ফেল করেছি, রেজাল্ট কম, ভালো পাই নাই। অথচ আমরা হাজারো আখিরাতে ফেল হওয়ার জন্য হাজারো কাজ করছি, কিন্তু আমাদের কোনো চিন্তা নাই, কারণ আমরা বানিয়েছি টার্গেট দুনিয়া। দুনিয়া পেলেই হলো, আখিরাতে যাই যাক। আপনি যদি সত্যি সত্যি আখিরাতকে টার্গেট বানাতেন, তাহলে জীবনে আপনি কোনোদিন নামাজ কাজা করতে পারতেন না। আপনার টার্গেট যদি থাকতো আখিরাত, তাহলে আপনি কোনোদিন চুরি করতে পারতেন না। আপনার টার্গেট যদি হতো আখিরাত, যে আমি আখিরাতে পড়ো, আমি আখিরাতে কামিয়াবি হব, আপনার টার্গেট যদি থাকতো তাহলে আপনি কোনোদিন মদ পান করতে পারতেন না। আপনার টার্গেট যদি হতো আখিরাত, তাহলে আপনি কোনোদিন সুদ খেতে পারতেন না, ঘুষ খেতে পারতেন না, জেনাকাজ করতে পারতেন না, মানুষের গীবত করতে পারতেন না, মানুষ মানুষকে হত্যা পর্যন্ত করে দুনিয়ার লোভে পড়ে, সম্পদের লোভে পড়ে মানুষ মানুষকে হত্যা করে, ভাই ভাইকে হত্যা করে, কারণ তার টার্গেট হলো দুনিয়া। ভাইকে যদি মেরে ফেলি তাহলে আমি কয়েক বিঘা সম্পত্তি আমি হাতিয়ে নিতে পারবো। ওর যদি টার্গেট হতো আখিরাত, আহারে আমি এই সামান্য জমির জন্য, সামান্য টাকার জন্য আমরা আখিরাতকে বরবাদ করতে চাই না, কারণ আমরা বানিয়েছি টার্গেট দুনিয়া। এই জন্য হাজারো পাপ আমরা দৈনিক করি, আমাদের কোনো চিন্তা নাই। এমন মানুষ দুনিয়াতে নাই? আছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ তোমরা টার্গেট বানাও আখিরাত, আখিরাতে কিভাবে কামিয়াবি হবে এই চিন্তা তোমরা করো। অথচ আমরা এই আখিরাতের চিন্তা আমাদের ভিতরে নাই। দুনিয়ায় আমাদের কিভাবে আমরা সফলতা লাভ করব এই টেনশন আমাদের সবসময় মাথায়, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন এমন একটি কিতাব দিয়েছেন, এই কিতাব পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য কিতাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এটা সূরা বাকারা দুই নম্বর সূরা দুই নম্বর সূরা সূরা বাকারা আটত্রিশ নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ, এই হুদা নামক এই কোরআন তোমরা যদি অনুসরণ করে যদি চলো, এই কোরআনকে যদি তোমরা যদি অনুকরণ করে যদি চলতে পারো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাহলে তোমাদের কোনো রকম ভয় থাকবে না, কোনো রকম তোমাদের চিন্তাও থাকবে না। আজকে দুনিয়াতে আমাদের হাজারো চিন্তা, হাজারো ভয়, হাজারো টেনশন আমাদের ভিতরে। পৃথিবীতে এমন মানুষ নাই যে তার টেনশন নাই, ঠিক কিনা? এত টেনশন কেন আমাদের? কেন? কারণ আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, কোরআন থেকে আমরা দূরে। এই জন্য হাজারো টেনশন। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষের কোরআনকে অনুসরণ করো, তাহলে তোমাদের কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। অথচ আমরা এই আল্লাহর কথাকে অমান্য করে বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা ইউযিল্লু ওয়ালা ইয়াশকা। এটা সূরা তাহা ষোলো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা দশ নম্বর বারো নম্বর লাইনের একশো তেইশ নম্বর আয়াতের অংশ এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ, এই হুদা নামক এই কোরআন তোমরা যদি অনুসরণ করে চলতে পারো, এই কোরআনকে তোমরা যদি হেদায়েতের কিতাব মেনে তোমরা যদি একে অনুসরণ করো চলো, ফালা ইয়াযিল্লু, জীবনে তোমাদের কোনোদিন পথভ্রষ্ট হবে না, ওয়ালা ইয়াখশা, তোমাদের অন্তরের ভিতরে কোনো রকম ভয়ও থাকবে না। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না, কোনোদিন তোমাদের কোনো ভয়ও থাকবে না। আজকে অনেক এমন মানুষ আছে দুনিয়াতে, তারা পথভ্রষ্ট। এমন মানুষ নাই? আছে। তারা মনে করছে যে আমি সঠিক দলে আছি, আসলে নাই। রসুল যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সাহাবীদের মনটা বড় খারাপ। রসুলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, তাহলে আমরা কাকে অনুসরণ করে চলবো, কাকে অনুকরণ করে চলবো? আমরা পথভ্রষ্ট হয়ে যাব নাকি? রসুল বললেন, না না, শোনো, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা সাবজেক্ট তোমার জন্য রেখে যাচ্ছি। এই দুইটা সাবজেক্ট তোমরা যদি অনুসরণ করে চলতে পারো, একে যদি অনুকরণ করে যদি তোমরা চলতে পারো, তাহলে কোনোদিন পথভ্রষ্ট হবে না। এক নম্বর কিতাবুল্লাহ, এক নম্বর আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন। দুই নম্বর সুন্নতি রাসূলুল্লাহ, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এই দুইটা সাবজেক্ট পৃথিবীর মানুষ তোমরা যদি অনুসরণ করে চলতে পারো, কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না, কোনোদিন তোমাদের ভয়ও থাকবে না।
আজকে আমরা এই দুটো সাবজেক্ট বাদ দিয়ে দুনিয়াতে হাজারো সাবজেক্ট আমরা পড়ি, হাজারো সাবজেক্টকে আমরা অনুসরণ করি, এই দুটো সাবজেক্ট বাদ দিয়ে। বাচ্চারা যখন স্কুলে ভর্তি হয়, মিশন স্কুল, মিশন টাইপের স্কুলগুলো, ইংলিশ মিডিয়াম হোক, মিশনে যখন ভর্তি হয়, দেখবেন ক্লাস ওয়ানের ছেলে তার দশ থেকে বারোটা সাবজেক্ট হয় না? কথা বলেন, হয় না? ঘুমাচ্ছেন আপনারা? দশ থেকে বারোটা সাবজেক্ট দেওয়া হয়। বই আর খাতাতে ভারী আর টিফিন আর পানি ব্যাগে ভারীতে বাচ্চা ছোট্ট ছেলে পেছনের দিকে উল্টে যায়, এরকম হয় না? হয়। অথচ তার ভিতরে ওই দুটো সাবজেক্ট কিন্তু মিসিং। দেখবেন ওই দুটো সাবজেক্ট নাই, কোরআন এবং হাদিস নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের অন্ধকার জীবন, অন্ধকার জগৎ ছিল ওই জগৎটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জীবনে এত সুন্দর করে তিনি কোরআন মেহনত দিলেন, ওই পৃথিবীর মানুষের মধ্যে তিনারা সেরা মানুষের তিনারা পরিণত হলেন। রসুল বলে আসহাবিকার নুজুম, আমার এক একজন সাহাবী হলো নক্ষত্র স্বরূপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের মেহনত তাদের ভিতরে দিয়ে তাদেরকে সোনার টুকরো সন্তানকে সন্তানে পরিণত করেছিলেন। কারণ তারা এই কোরআনকে তারা মেনে চলেছিলেন। আজকে কোরআন থেকে আমরা দূরে, এই জন্য আজকে আমরা এইভাবে তারা আমরা অন্ধকারের জগতে এখনো পড়ে আছে আমরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। এটা সূরা মুনাফিকুন আঠাশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনের নয় নম্বর আয়াত। এটা তাফসীর খোলন, তাফসীর মারফিল কোরআন, তাফসীর তাবারি, তাফসীর কুরতুবী, তাফসীর আইজাহ তাফসীর, তাফসীর ইবনে কাসির, সমস্ত মুফাসসির আয়াতের ব্যাপারে একমত লিখেছেন। তিনারা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যখন ঈমানদারকে ডাক দেন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তেনার কুদরতি হাতটা এইভাবে উঁচু করেন, ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার ব্যক্তিরা তোমরা শোনো, যারা দুনিয়াতে ঈমানদার তারা যেন ডাক দিয়ে বলে, আল্লাহ বলুন কি বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাইলেন, পৃথিবীর মানুষ যারা ঈমানদার বলে তোমরা নিজেকে মনে নিজে নিজে নিজেকে ঈমানদার বলে যারা ভাবো তারা শোনো, যারা ঈমানদার তাদের জন্য এই ওয়াজটা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের জন্য ওয়াজ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ ওকে ঈমানদার তোমরা শোনো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। ওগে ইমানদার ব্যক্তিরা দুনিয়াতে যাওয়ার পরে সম্পদ পেয়ে, মাল সম্পদ পেয়ে, সন্তান সন্ততি পেয়ে, খবরদার আমি আল্লাহকে তোমরা যেন ভুলে যেও না। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ পৃথিবীতে যাওয়ার পরে সম্পদের পেছনে ছুটে, মালের পেছনে ছুটে, সন্তানের পেছনে সময় ছুটিয়ে দিয়ে তোমার আল্লাহকে, তোমার রবকে তুমি যেন ভুলে যেও না। আল্লাহ বললেন, এই কথা কেন বললেন? মুফাসসিরগণ লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানেন দুনিয়াতে মানুষ যাবে, যাওয়ার পর তার এই কাজটাই করবে, এই ভুলটাই করবে। এই আয়াতটা আমাদের জীবনের সাথে মিলিয়ে দেখুন তো, একটু মিলিয়ে দেখুন, সত্যি আল্লাহ যে কথা বলেছেন এই কথা মিলছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, পৃথিবীর মানুষ দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার সম্পদের পেছনে ছুটে তোমরা রবকে ভুলে যেও না। আজকে আমরা সারাদিন সকালবেলায় উঠে আমরা রুজির পেছনে ছুটি, আমাদের ফজরের নামাজ শেষ, জোহরের নামাজ আমাদের শেষ, আসরের নামাজের আমাদের খেয়াল থাকে না। সারাদিন কত অবৈধ কাজ আমরা করি, দুনিয়ার পেছনে ছুটছি, কিন্তু আল্লাহর কথা আমরা ভুলে গেছি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ আলামিন জানেন পৃথিবীর মানুষ এই ভুলটাই করবে, এই জন্য আল্লাহ আগে থেকে নিষেধ করেছেন, পৃথিবীর মানুষ দুনিয়াতে যাওয়ার পরে এই ভুলটা তোমরা করো না। এই জন্য কবি কাজী নজরুল ইসলাম তিনার কবিতার ভিতরে তিনি লিখেছেন, ঘুমিয়ে কাজা করেছে ফজর, তখন যখনই যখন জহর, খেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের শুনি আজান, এখন জামাতে খবরে শামিল, এখন আছে এর সাথে স্থান, বাদশা মামা বাদরিয়া মামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত সে যায় নয়া জামানার, ভাঙা কেল্লাই উড়ে নিশান। তিনি বলছেন, মুসলমানদের আমাদের এমন অবস্থা, ফজর আমাদের কেটে যায় বিছানায়, জোহর কেটে যায় বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে, আসর কেটে যায় খেলায় ধুলায় বাজার ঘাটে, এইভাবে করে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের চলে যায়। আমাদের দুনিয়ার দুনিয়ার দিকে খেয়াল থাকে, এই নামাজের দিকে আমাদের কোনো খেয়াল থাকে না। কারণ আমাদের টার্গেট তো দুনিয়া, দুনিয়া পেলেই হলো, আখিরাত যায় গোল্লায় যায় যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ খবরদার তোমরা আমি আল্লাহকে যেন ভুলে যাও না দুনিয়াতে যাওয়ার পরে। যদি এই কাজ করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ দুনিয়াতে যাওয়ার পরে যদি নিজের মন মতো যদি জিন্দেগি চালাও, আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম করেছেন এই হুকুমকে তোয়াক্কা না করে নিজের মন মতো জিন্দেগি যদি তোমরা চালাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাহলে তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ বলছেন যে তোমরা ক্ষতির মধ্যে পড়ে যাবে যদি আল্লাহর হুকুম তোমরা যদি না মানো। নিজের মন মতো জিন্দেগি চালালে, আল্লাহ যে হুকুম করেছেন, রসুল যে তরিকা দিয়েছেন, এই তরিকায় আপনি না চলে আল্লাহর হুকুমকে অমান্য করে মন মতো জিন্দেগি চালাও, ও পৃথিবীর মানুষ তুমি ক্ষতির দলে হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত যে দলটা ওই দলের ভিতর তুমি অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এই ক্ষতির হাত থেকে বাঁচতে গেলে আপনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সলিউশন দিয়েছেন, কি কি আপনি আমল করবেন এই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, যে টাকা পয়সা দিয়েছি, এগুলো কিছু অংশ তোমরা আল্লাহ রাস্তায় সদকা করে দাও, দান করে দিও, তোমাদের মৃত্যু এসে হাজির হওয়ার আগে আগেই। না হলে কি হবে জানো? তোমার যখন মৃত্যু এসে হাজির হবে, মালাকুল মউতকে তুমি যখন দেখতে পাবে, ওই সময় তুমি তখন ডাক দিয়ে বলে, ফায়াকুলা রব্বি, আই আমার রব, তুমি কোথায়? মানুষ যখন মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে যায়, বিছানায় যখন শুয়ে থাকে, কিছুক্ষণ পর হয়তো সে মৃত্যুবরণ করবে। মালাকুল মউত আসমান থেকে যখন ফেরেশতা নিয়ে এসে হাজির হয়ে যায় ওই ব্যক্তির কাছে, ওই ভয়ঙ্কর চেহারা দেখার পর ওই লোকটির অন্তরটা শুকিয়ে যায়। দেখেন না, অনেক মানুষ ওই সময় যখন মৃত্যু শয্যায় সজ্জিত, কিছুক্ষণ পর মারা যাবে, মানুষ তখন তার চোখটা উল্টিয়ে ফেলে, মুখটা হাঁ করে ফেলে, তার মুখের ভিতরে যত পানি দেন না কেন সে পানি পান করে তার অন্তরটা শীতল হয় না। এরকম হয় না? দেখেন না আপনারা? ওই সময় মালাকুল মউতের ওই ভয়ঙ্কর চেহারা দেখার পরে তখন তার কলিজাটা শুকিয়ে যায়, চোখগুলো বড় হয়ে যায়, মুখটা হাঁ করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ, তুমি যখন মালাকুল মউতকে দেখতে পাবে, এই ভয়ঙ্কর চেহারা দেখার পর তুমি তখন ডাক দিয়ে বলবে, ফায়াকুলা রব্বি, আয় আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, এত তাড়াতাড়ি তুমি আমাকে মৃত্যু দিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে, ষাট থেকে সত্তর বছর জিন্দেগি তোমাকে দিয়েছিলাম, কোনোদিন তো এইভাবে দরদ ভরা কাণ্ঠে ডাকা নাই, আজকে ডাকছো কারণটা কি? লোকটি বলে, আল্লাহ, আমি আজ বুঝতে পেরেছি মালাকুল মউতকে দেখার পর এক্ষুনি আমার মৃত্যু হয়ে যাবে, দুনিয়া থেকে আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে, কিন্তু আমি তো কিছু ভালো আমল করতে পারলাম না, যে আমলের দ্বারা আমি কবর বেঁচে যাব, যে আমলের দ্বারা আমি হাসরে বেঁচে যাব, যে আমলের দ্বারা আমি জাহান্নাম থেকে বেঁচে যাব, এমন তো কিছু আমল করতে পারলাম না। লাউলা খরতানি হায় রব, আমাকে এত তাড়াতাড়ি তুমি মৃত্যু দিও না, আমাকে একটু সময় দাও, একটি মাস সময় দাও, একটা সপ্তাহ তুমি সময় দাও, আল্লাহ এত তাড়াতাড়ি আমাকে মৃত্যু দিও না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, তোকে ষাট থেকে সত্তর বছর একটা সময় দিয়েছিলাম, ভালো কাজ করলে অনেক কিছু করতে পারতি, করি না, করিস না যখন আর তোকে সময় দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একটু আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে গেলে ওই সময় মানুষটা আল্লাহকে সময় চায়, আল্লাহ আমাকে একটি মাস সময় দাও, একটি সপ্তাহ সময় দাও, আমি দুনিয়াতে ভালো ভালো কাজ করতে চাই, দান করতে চাই, সাদকা করতে চাই, আমি একটা সেজদা দিয়ে সারা জীবনটা আমি কাটিয়ে দিতে চাই, আমাকে একটু সময় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, not, time is out, আর হবে না, সময় তোমাকে অনেক দিয়েছিলাম, দুনিয়াতে ভালো কাজ যখন করে নাই আর সময় দেওয়া যাবে না। মানুষের মৃত্যু সময় নিকটবর্তী হয়ে গেলে এক ঘন্টা তো দূরের কথা, এক মাস তো দূরের কথা, এক মিনিট তো দূরের কথা, এক সেকেন্ডও তাকে সময় দেওয়া হয় না, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে যায়। ওই সময় মানুষ আল্লাহকে যে সময় চায়, অবকাশ চায়, আল্লাহ আমাকে একটু সময় দাও, দুনিয়াতে একটু আমি ভালো কাজ করব, আমাকে একটু সময় দাও, একটু দান সাদকা করব, একটু নামাজ আদায় করব, ওয়া আকুম মিনাস সলিহিন, যারা নেক কাজ করে ওই দলে আমি হব, আমাকে একটু সময় দাও। আল্লাহ বলবে না, আর হবে না। দুনিয়াতে হাজারো ওয়াজ শুনেছো, হাজারো কথা তোমাদেরকে আলেমরা বলেছে, কিন্তু তুমি তো সোজা হও না, আর তোমাকে সময় দেওয়া যাবে না। মানুষ ওই সময় পস্তাবে, আহা জীবনে কি করলাম, আমার কি হবে, আমার কি হবে। ওই মানুষ ওই সময় পস্তাবে, পস্তাতে থাকতে পস্তাতে থাকবে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের ময়দানে সে পস্তাতে থাকবে। সেই দিন পস্তিয়ে লাভ হবে না। এই জন্য আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ আগে থেকে মরণের আগে আগে ভালো কাজগুলো তুমি করে নাও, না হলে ওই সময় তুমি পস্তাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ জিইতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। এটা সূরা আনআম সাত নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইনে চুরানব্বই নম্বর আয়াত। এটা তাফসীর খুলুন, তাফসীর মারিফুল কোরআন, তাফসীর তাবারি, তাফসীর কুরতুবী, তাফসীর আইজাহুত তাবাসির, তাফসীর ইবনে কাসির, তাফসীর মারিফুল কোরআন থেকে আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সৃষ্টির সূচনা লগ্নে তুমি যেমন ছিলে একা, তোমার কোনো সাথী সঙ্গী ছিল না। আবার যখন দুনিয়া থেকে তুমি এসেছিলে মায়ের পেট থেকে, তখন তুমি একা এসেছিলে, তোমার কোনো সাথী সঙ্গী ছিল না। আবার যখন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে, তোমার রূহ, তোমার শরীর থেকে যখন রূহটা বের হয়ে যাবে, তোমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন জীবনের মতো শেষ গোসল দিয়ে সাদা কাপড় পরিয়ে খাটিয়ায় করে কবর পর্যন্ত নিয়ে যাবে। ওই কবরে তোমাকে একাকী রেখে আসবে, সঙ্গে তোমার কেউ যাবে না। কেউ যাবে নাকি? আপনাদের গ্রামে কেউ যায়? কবর কেউ যায়? কেউ যাবে না। মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষের মাথার নিচে যে একটা বালিশ থাকে সেটাও সরিয়ে নিয়ে আসা হয়। ঘরের ভিতরে মৃত্যুবরণ করলে ঘর থেকে তাকে টেনে বের করে বাইরে রাখা হয়। শরীরে যতগুলি অলংকার থেকে সমস্ত অলংকারগুলো খুলে নেওয়া হয়, যতগুলি পোশাক থেকে সব পোশাকগুলো তার শরীর থেকে খুলে নেওয়া হয়। একটি পুরাতন চাদর দিয়ে তাকে ঢেকে দেওয়া হয়।
তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন কান্না করতে থাকে। সন্তান হয়তো বাইরে আছে, কেরালা, বোম্বাই, বিদেশে যখন থাকে, ফোন যখন তার কাছে চলা হয়, ফোন যখন তার কাছে করা হয়, ওকে সন্তান, তোমার পিতা দুনিয়াতে নাই। সন্তান কানতে কানতে অস্থির হয়ে যায়, কানতে কানতে বাড়িতে আসে। আসার পর পিতার লাশ দেখার পর, মায়ের লাশ দেখার পর সে তখন ঘাবড়িয়ে যায়, কান্না করতে করতে সে তখন অজ্ঞান হয়ে যায়, সেন্স হারিয়ে ফেলে। কারণ তার মা ছাড়া তো পৃথিবীতে আর কেউ নাই, তার পিতা ছাড়া তার কেউ নাই, তাকে কে দেখভাল করবে? কানতে কানতে সে তখন হয়রান হয়ে যায়, বেহুশ হয়ে যায়। তখন আবার যখন কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরে আসে, সন্তানকে জিজ্ঞাসা করা হয়, ওগো বেটা, ওগো সন্তান, তোমার পিতা মারা গিয়েছে, বলো এই পিতাকে তোমার এখন কি করা যাবে, তুমি বলো। সন্তান ডাক দিয়ে বলে, মৃত্যু লাশ তো বেশিক্ষণ তো রাখতে নেই, তাড়াতাড়ি করে গোসল দিয়ে কাফন দিয়ে কবরের ব্যবস্থা করতে হবে। কথা বলে কি বলে না? পৃথিবীর কোন সন্তান এমন আছে যে আমার বাপকে আমি এত ভালোবাসতাম কলিজা দিয়ে, আমার মাকে এত মহাব্বত করতাম, আমার মাকে আমি কবর আমি কবরে যেতে দেব না, আমার ঘরেই আমি তাকে রাখবো, এমন কথা কেউ বলে? বলে বলে না। একটি পুরাতন চাদর দিয়ে তাকে ঢেকে দেওয়া হয়। সন্তান কোনোদিন বলে না যে আমার পিতা তো বিদেশ থেকে একটা দামি ব্র্যান্ডের কম্বল নিয়ে এসেছিল, এই কম্বলটা দিয়ে তাকে ঢেকে দাও, এই কথা বলে না। একটি পুরাতন চাদর দিয়ে তাকে ঢেকে দেওয়া হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ, তুমি মনে করো তোমার অনেক আত্মীয় স্বজন, অনেক পরিবার পরিজন, তোমার অনেক বন্ধু বান্ধব, অনেক সম্পদ, এগুলো হয়তো তোমার সঙ্গে যাবে, কিন্তু না, তোমার যখন শরীর থেকে রূহটা যখন বেরিয়ে যাবে, দুনিয়ার সমস্ত সম্পদকে উপেক্ষা করে আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনি কষ্ট করে যে বাড়িটা করেছেন, বাড়ির বাড়ির জায়গায় পড়ে থাকবে, যে গাড়িটা চলতেন গাড়িটা গাড়ির জায়গায় পড়ে থাকবে, যে মোবাইলটা ব্যবহার করতেন সেখানে পড়ে থাকবে, যে মানি ব্যাগটা আপনি ব্যবহার করতেন সেই জায়গায় পড়ে থাকবে। আপনি যে পদে ছিলেন, হয়তো সেক্রেটারি ছিলেন, সভাপতি ছিলেন, একটা বড় পদে ছিলেন, একটা মেম্বার ছিলেন, প্রধান ছিলেন, সমস্ত পদগুলো অন্য অন্য মানুষ এসে দখল করবে, শুধু আপনি থাকতে পারবেন না, আপনার স্থান হয়ে যাবে দুনিয়া থেকে কবরে। সব থাকবে, আপনি থাকতে পারবেন না। সমস্ত সম্পদকে উপেক্ষা করে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, সমস্ত সম্পদ, বাড়ি ঘর সব ছেড়ে আপনাকে একাকী কবরে যেতে হবে। সঙ্গে কেউ যাবে ভাই? কেউ যাবে? এই জন্য আরবের একজন বিখ্যাত কবি, তিনার কবিতার ভিতরে তিনি লিখেছেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন ওয়াল কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। তিনি বলেছেন, মৃত্যু এমন একটি বিষয়, মৃত্যু এমন একটি বিষয়, এই মৃত্যুর পেয়ালা সকলকে চাখতে হবে, এর মানে মৃত্যু সকলকে বরণ করতে হবে। আর কবর এমন একটি ঘর, যে ঘরে সকলকে যেতে হবে।
কেউ ছাড় পাবে বাবজি? কেউ ছাড় পাবে? কেউ ছাড় পাবে না। এই জন্য কবি বলছেন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা যাবে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত আত্মীয় স্বজন তারা, বন্ধু বান্ধব যত আত্মীয় স্বজন যত, সকলে হবে তোমার পর। হে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। কত মানুষকে আপনি কবরে শায়িত করলেন, কত মানুষের আপনি জানাজায় শরীক হলেন, কত মানুষকে নিজ হাতে আপনি দাফন করলেন, কত মানুষকে নিজ হাতে আপনি তাকে কবরস্থ করলেন। এমন একদিন আসবে যেদিন আপনার লাশটা আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন জীবনের মতো শেষ গোসল দিয়ে সাদা কাপড় পরিয়ে খাটিয়ায় করে আপনাকে কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে। আত্মীয় স্বজন সম্মুখে দাঁড়িয়ে, ইমাম সাহেব সম্মুখে দাঁড়িয়ে আপনারও জানাজা সম্পন্ন করবে। ঠিক কি না? হতে পারে কি পারে? পারে। কত মানুষের মৃত্যুর ঘোষণা আমরা শুনতে পাই দৈনিক, মাইকে ঘোষণা হয়, মসজিদের মাইকে ঘোষণা হয়, মারুতিতে প্রচার করে, অমুকের সন্তান অমুক মারা গেল, অমুক হাজি সাহেব মারা গেল, অমুক মাস্টার সাহেব মারা গেল, অমুক মেম্বার সাহেব মারা গেল, অমুক ইমাম সাহেব মারা গেল। এরকম প্রচার হয় না? এরকম মাইকে ঘোষণা হয় না? হয়। এমন একদিন আসবে যেদিন আপনার নামটা মসজিদের মাইকে ঘোষণা হবে, আপনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এরকম হতে পারে কি পারে না? আজকে যে আমরা এই গভীর রাত্রে জলসা শুনছি, বলুন তো আমরা যদি ঘুমিয়ে যাই কাল সকালে যে আমরা জীবিত উঠতে পারবো এমন কোন গ্যারান্টি কেউ দিতে পারবেন?